নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ শুক্রবার আর এখন সকাল 8টা বাজে। তো ঘুম থেকে উঠেই যে দেখুন বিছানা রেডি করে নিয়েছি। তো এবার যাব রান্নার দিকে। তো আপনারা সাথে থাকুন, সারাদিনের সবটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, আমার গতকালকের ভিডিও যারা দেখেছেন এই ঝিঙেটা দেখলে বুঝতে পারবেন, গতকালই রান্নার কথা ছিল কিন্তু হয়নি।
তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আর এই যে ঝিঙে আলু দিয়ে রুই মাছ রান্না হবে। তো এখানে আলু কেটে একটু সেদ্ধ করে নিয়েছি আর এখানে ঝিঙে কেটে নিয়েছি। তো আলুটা সেদ্ধ করেছি এই কারণে, ঝিঙে একটু মানে বেশি গলে গেলে ভালো লাগে না, আর ঝিঙের সাথে আলু দিলে আলু সেদ্ধ হতে হতে ঝিঙের আর কোনো অস্তিত্ব পাওয়া যাবে না, সেই জন্য একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে সব কেটে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আমার পিছনে আছে আমাদের জগদ্দল, এই যে দেখুন, তো পিছনে আছে আমাদের জগদ্দল। আমাদের কিন্তু বাইক নেই, এই সাইকেলে করেই আমরা টোনাটুনি ঘুরে বেড়াই। তো সাইকেলটা রাখারও আমাদের জায়গা নেই, রান্নাঘরে এখানে রাখতে হয়। সারাদিন এই সারা রাত এখানে থাকে আর দিনের বেলায় বাইরে বার করে দিই। তো বাবু এখন পড়াচ্ছে, ওই জন্য আজকে আর বার করা হয়নি। তো যাই হোক, চলুন শুরু করি রান্না।
তো বন্ধুরা, জানি না কবে মাথার উপর একটা ছাদ হবে আর কবে মনের মতো একটা রান্নাঘর হবে, তো জানি না কবে হবে। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলছি, ভিডিওটা দেখা শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, ভিডিওটা একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। যদি খুব ব্যস্ত হয়ে পড়েন, যেটুকু দেখেছেন সেইটুকু দেখে বেরিয়ে আসবেন, কিন্তু ভিডিওটা স্কিপ করে করে দেখবেন না বন্ধুরা, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো, তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে পরবর্তী ভিডিওগুলো বানানোর জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তবে চ্যানেল সাবস্ক্রাইব করে আবার চলে যাবেন না বন্ধুরা, একটু অপেক্ষা করবেন, যে নিয়ম আছে সেই নিয়ম পর্যন্ত অপেক্ষা করবেন। আপনি যে ভালোবাসা নিয়ে আমার কাছে এসেছেন, আমি সেই ভালোবাসার উপহার নিয়ে ঠিক সময় আপনার কাছে পৌঁছে যাব। কিন্তু বন্ধুরা, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করবেন না প্লিজ। তো বন্ধুরা, পম্পা ব্লগ আপনারা অনেকেই চেনেন। তো পম্পা ব্লগ থেকে আমাদের পম্পা দিদি বৃহস্পতিবার দিন একটা ভিডিও আপলোড করেছিল।
তো সেই ভিডিওতে দিদিভাই কিছু মানে কথা দুঃখ প্রকাশ করেছিল। দিদিভাইয়ের কাছের মানুষ এবং কাছে ও দূরের, মানে কাছের মানুষ ও আশপাশের মানুষ সবাই দিদি ভাইকে একটু টোন কাটাকাটি করে, কত টাকা ইনকাম করছো এই নিয়ে। তো তাই নিয়ে দিদিভাই দুঃখ করছিল যে কেউ সাপোর্ট তো করে না, আরও উল্টে মানে নিজের সংসার সামলিয়ে নিজে হাতে সব কিছু করে, ভিডিও করে, এডিটিং করে আমার মতো, আরও মানে সাপোর্ট পায় না, উপরন্তু আরও এই সমস্ত কথা। তো আমি দিদিভাইকে বলেছিলাম, দিদিভাই তুমি কষ্ট পেও না, সব আমাদের ইনকাম দরকার নেই, আমাদের ভিডিওগুলো স্মৃতির পাতায় তোলা থাক। তো আমরা ইউটিউব থেকে নাইবা ইনকাম করতে পারলাম, আমাদের যে ভিডিওগুলো স্মৃতি হিসেবে তুলে রাখছি, আমাদের জন্ম হয়েছে মানে আমাদের মৃত্যু তো একদিন ঠিক হবে, তো তখন আমরা থাকবো না, কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু স্মৃতির পাতায় থেকে যাবে। আমাদের পরে যারা আসবে, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনি, তারা কিন্তু দেখবে যে আমরা কি করতাম। তো সেই স্মৃতি হিসেবেই আমরা রেখে যাই না আমাদের প্রতিটা মুহূর্ত, মানে দৈনন্দিন জীবনের মুহূর্তগুলো। তো দিদিভাইকে এটা বলেছিলাম, তো দিদিভাই আমার কথাগুলো শুনে না খুব কান্না করেছে। এমনকি শুক্রবারের ভিডিওতে দিদিভাই কিন্তু মানে শুরুতেই আমার কথা বা আমার এই পুরো কমেন্টটা কিন্তু পড়ে শুনিয়েছে, এবং যখন কমেন্টটা পড়ে শোনাচ্ছে তখন দিদিভাই পুরো কাঁদছে অঝরে। তো দিদিভাই সত্যি তোমাকেও আমি খুব ভালোবাসি আর ভালোবাসি। তো দিদিভাই তুমি একদম মন খারাপ করো না, কারণ তুমি তার অসৎ পথে কাজ করছো না, তুমি সৎ পথে কাজ করছো। তো যারাই তোমাকে উপহাস করছে একদিন তারাই তোমাকে দেখবে, চিনবে, তোমাকে একদিন ঠিক বলবে যে ওই যে দেখো ইউটিউবার পম্পা ব্লগ, তার বাড়ি কিন্তু আমার বাড়ির পাশে। তো সব কিছু সময়ের অপেক্ষা। আর ধরে নিলাম হলো না, তাতে ক্ষতি কী? স্মৃতির পাতায় আমাদের ভিডিওগুলো তোলা থাক, আমরা থাকবো না, কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু থেকে যাবে। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। তো চলুন বন্ধুরা রান্নাগুলো একবার দেখিয়ে দিই আজকে দুপুরে কি কি রান্না করলাম। তো এখানে দেখুন ছোট ছোট মৌরলা মাছ। তো মৌরলা মাছের এই যে এটা হচ্ছে ঝাল চচ্চড়ি বলি আমরা, তো মৌরলা মাছের ঝাল চচ্চড়ি, আর এখানে মাছের তেল পটকা। আর এই মাছের তেল পটকা খাওয়ার সময় সুষমা ব্লগে সুষমা দিদির ভাইয়ের কথা খুব মনে পড়ে, দিদি ভাইও কিন্তু খুব ভালোবাসে। আর এখানে ওই যে ঝিঙে আলু দিয়ে রুই মাছ রান্না হয়েছে। তো যাই হোক বন্ধুরা, স্নানও সেরে নিয়েছি, আর এখানে দেখুন পুজোও দেওয়া হয়ে গেছে। তো আমি যেহেতু পুজো দিচ্ছিলাম ওই জন্য মা তোজো আর তানকে খাইয়ে দিচ্ছে। তো তোজো তানের খাওয়া হয়ে গেলে আমার এখন খিদে পাচ্ছে না, আমি এখন খাবো না, তোজো আর তানকে ঘুম পাড়িয়ে দেবো। আর এখানে দেখেছেন আমার বজরংবলীর ছোলার গুড়, আমার মা তারার মিশ্রি, আর বাকি সব ঠাকুরের জন্য এই যে নকুলদানা দিয়েছি। তো তোজো আর তানকে ঘুম পাড়িয়ে তারপর খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। শোয়া মানে ওই যে শুয়ে শুয়ে বন্ধুদের ভিডিও দেখা। আর এখন বিকালবেলা আমার তান কিন্তু অস্থির হয়ে যাচ্ছে, পার্সেলটা যখন এসছে তখন থেকে অস্থির হয়ে যাচ্ছে, কখন দেখবে মানে এর মধ্যে কি আছে। ওই জন্য মানে দাদাকে ডাকছে, আমি বললাম দাদাকে ডাক, তো দাদাকে ডাকছে। আর এখানে যে উঠোনে যে চৌকি খাটটা ছিল ওখানে বিকালবেলা সোনারা কিন্তু খেলা করে এখন। তো এই যে ওদের দেখুন কত খেলনা, তো খেলনাগুলো সব গুছিয়ে নিচ্ছি, তার কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর বাইরে বেশ মশা লাগছে, তো মশা ওদের পায়ে চুলকাচ্ছে, ওই জন্য ওদের ঘরে নিয়ে যাব। তো খেলনাগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর ও তো অস্থির হয়ে যাচ্ছে, আবার দাদাকে ছাড়া দেখবে না, পার্সেলগুলো খুললে হবে না, মানে দাদা আসবে। আর দাদা এখানে খেলছিল, মানে তোজো এখানে খেলছিল, সেই জন্য দেরি হলো। তো যাই হোক, খেলনাগুলো সব গুছিয়ে নিয়েছি। এবার পার্সেলগুলো আমি এখন আপনাদের দেখাবো। তো তার জন্য দেখুন দুই মানিক কিন্তু আমার এসে একদম বসে গেছে, এই যে দেখুন রেডি হয়ে একদম বসে আছে, দেখবে। আর মানে তোজো তো রেগে যাচ্ছে, দেরি করছি সেই জন্য। আর এখানে দেখুন এইগুলো ওদের জন্য নিয়েছিলাম গরমে, এগুলো প্রায় মাসে মাসেই নিতে হচ্ছে, কিন্তু কয়েকদিন পর পর সব নষ্ট করে ফেলে। তো সুন্দর সুন্দর কালার দেখে দিয়েছিলাম, কিন্তু সুন্দর সুন্দর কালার তো দেয়নি, সব হালকা হালকা কালার দিয়েছে। কালারগুলো ভালো, ভদ্র কালার, কিন্তু খুবই হালকা, বাচ্চাদের একটু রংচং না হলে পরতে ভালোবাসে। তো ছিল 6টা সেট, 6টা দিয়েছি, আর আমার হাতে পেয়েছি আমি 5টা। তো যাই হোক, ওটাকে আমার আবার রিফান্ড করতে হবে, ফেরত দিয়ে দেবো। আর এখানে দেখুন একটা শাড়ি নিয়েছি, আর এই শাড়িটা আগে দেখুন কেমন হয়েছে, তারপরে বলবো। তো এই যে দেখুন ফাইনালি শাড়িটা খুললাম, আর শাড়িটার দাম কিন্তু আমার বেশি নেয়নি। আচ্ছা আপনারাই গেস করে বলবেন, আজকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন শাড়িটার দাম কত নিতে পারে, আপনারা আমাকে বলবেন। আর হ্যাঁ, শাড়িটা কিন্তু আমি আমার নিজের জন্য নিইনি, শাড়িটা আমার একজন কাছের মানুষকে উপহার দেবো সেই জন্য নিয়েছি। তো এই যে দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর, অবশ্য যেমন কালার দিয়েছিলাম সেম সেরকমই কালার এসছে। তো শাড়িটা কিন্তু খুব ভালো, আর কাপড় কোয়ালিটিও কিন্তু খুব ভালো, আর দাম কিন্তু বেশি নেইনি, কিন্তু তবুও আমি দামটা বলবো না, এটা আপনারা একটু গেস করে একটু কমেন্ট করবেন যে শাড়িটার দাম কত নিতে পারে। আর তাছাড়া আমি আমার জন্য নিইনি, কাকে দেবো সেটা তো আপনারা জানতেই পারবেন, পরপর পরপর সব জানতে পারবেন। তাছাড়া এখানে দেখুন দুজন মানে দুই মানিক দুয়ে দুয়ে চারটে হাত নিয়ে যা করছে এখানে, কি বলবো, একদম মানে পার্সেলটা মানে খুলতে দিচ্ছে না, ভীষণ ছটফট করছে। আর এখন মানে যে দাদারা দিতে আসে তারাও এখন বুঝতে পেরেছে, ওই জন্য সেদিন একসাথে দুটো পার্সেল নিয়ে এসছে। একটা এসছে দেখেছে, দেখে আরেকজনের কাছে মনে হয় আরেকটা দিচ্ছিল, সে মানে ঠিকানা দেখে দুটো একসাথে নিয়ে এসছে, বলে না দুই ভাই ঝগড়া করবে, তো দেখি না দুটো একসাথে নিয়ে এসছে। এই যে জুতোটা আর ড্রেসটা একসাথে নিয়ে চলে এসছে দাদাটা, তো মানে আমাদের চেনা জানা আমাদের পাড়ায়, সেই জন্য। তো দেখুন এটা হচ্ছে শাড়ি, আর এইটা হলো সে কথায় কথায় তো বলাই হলো না, এটা হচ্ছে বাবুর জুতো। তো যাই হোক, গেঞ্জিগুলো তো ভালো হয়নি, ফেরত দেবো। আর জুতো আর শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন এখন সন্ধ্যাবেলা, একটু বিকাল হতেই আমি আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে আর লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু কাঁচা আলু দিয়ে করব তো যাতে একটু নরম হয়ে যায়। আর এই যে এখানে দেখুন আলুগুলো নিয়ে নিচ্ছি, আর একটু টমেটো গ্রেট করে নিয়েছি, আর একটু আদা গ্রেট করে নিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে খুব ভালো করে মেখে নেবো, তার কারণ আর সন্ধ্যাবেলা তোজো তান যে কী খাবে, আমরা একটু মুড়ি খাবো, একটু চানাচুর খাবো, আর ওদের তো সব চানাচুর একটু দিই না। আর এই যে দেখুন সাথে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এটা আতপ চালের গুঁড়ো, আমি সেই যে রূপচর্চা করার জন্য গুঁড়ো করেছিলাম বেশি করে, তো খাওয়ার জন্য অর্ধেক তুলে রেখেছিলাম বেশিটা, সেই জন্য চালের গুঁড়োটা দিলাম, একটু ভালো মচমচে ভাব আসবে সেই জন্য। তো এটা চামচ দিয়ে করছিলাম, কিন্তু চামচ দিয়ে ঠিক হবে না, এটা ভালো করে হাতেই মাখতে হবে। তো হাতে মাখিয়ে নেব। একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালো হতো, কিন্তু সোনারা আবার খেতে পারবে না, তাই একটা কাঁচা লঙ্কা দিয়েছি, ওগুলো আমি আবার তুলে সব ফেলে দেবো, নাহলে ওরা খেতে পারবে না। আর এটা আমি প্রথমবার বানাচ্ছি, জানি না কেমন হবে খেতে। তো যাই হোক, একটা ফার্স্টে দিয়ে দেখছি যে তেলটা ঠিকঠাক গরম হয়েছে কিনা। তো বেশ সুন্দর কিন্তু হয়েছে, একদম মুচমুচে। তো এখানে ভেজে দিচ্ছি, আর দুই মানিক কিন্তু বাটি নিয়ে ঘুরঘুর করে আসছে রান্নাঘরে আর খেয়ে যাচ্ছে। আর মানিকের সাথে কিন্তু মানিকের বাবা বা বাড়ির সবার কিন্তু ভালো লেগেছে এই টিফিনটা। তো সেই জন্য এবার সেইভাবে তো প্রিপারেশান নিয়ে করিনি, ওদের জন্য অল্প করে করেছিলাম। তো এই যে এই কটা হয়েছে অল্প, তো ওরা খাবে। আর তার সাথে আমরা দেখুন ভগবানের প্রসাদের মতো অল্প অল্প করে নিয়েছি। এই যে দেখুন তিনটে চারটে করে এরকম নিয়েছি, খুবই অল্প করে নিয়েছি, নিয়ে আর এই যে বাকিগুলো ওদেরকে দিয়ে দিয়েছি। আর তার সাথে লাল চা, আর লাল চা না হলে জমে না। যে বারবারই ভাবছি চা খাওয়া ছেড়ে দেবো, কিন্তু সন্ধ্যাবেলা আসলেই, সন্ধ্যা হলেই যেন চা খেতে ইচ্ছা করে, কী করে ছাড়বো সত্যি বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো আজকের মতো টাটা।